জাকের পার্টি এদেশে নতুন নয়। জাকের পার্টি 36 বছরের পার্টি। জাকের পার্টি ইসলামী মানের চেতনায় এই দেশে সুদীর্ঘ 36 বছর মুক্তাঙ্গনে ছিল, রাজপথে ছিল, স্বেচ্ছায় এই দেশের জনগণ ছিল। আমার এই জাতি এবং রাষ্ট্র কল্যাণে জাকের পার্টির বিকল্প নেই। জাকের পার্টির গণস্রোত যদি এই দেশের রাস্তায় অঞ্চলে দেওয়া হয়, এই দেশের মানুষের যদি এই শক্তি প্রয়োগ করা হয়, তাহলে সত্যিকার অর্থে এই দেশের জনমানুষ বুঝত আমরা ক্ষমতা লিপ্সা নই, আমরা পেশি শক্তি প্রকাশের পার্টি নই, আমাদের ভাইরাল হওয়ার কিছু নেই, আমরা এভাবেই ভাইরাল। আমরা যদি চেতাম এই দেশে উপপ্রধানমন্ত্রী এই দেশ পরিচালনা করতে পারতাম, নিশ্চয়ই আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে জাকের পার্টির কর্মকাণ্ড আসলে হাঁটার পথে আপনাকে বলা ততটা সহজ নয়। আমি আসলে হাঁপিয়ে গেছি। সত্যিকার অর্থে আমরা আমাদের নেতৃত্বকে ঐক্যবদ্ধ জানিয়ে আমরা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এই দেশের গণমানুষের প্রেম, এই দেশের জনমানুষের ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে চাই। আমরা যেন এই দেশকে সুখ এখন সমৃদ্ধিতে পরিণত করতে পারি, সেই জন্য এই দেশের জনগণের খাদেম হিসাবে আমরা ইনশাল্লাহ এই দেশে ঐক্যবদ্ধ থাকব। আমি আমার নেতাকর্মী নিয়ে, আমার এই অঞ্চলের নেতাকর্মী যারা নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোর বাসনা রাখে, আমি সেই মহান নেতার নসিহত মেনে এই অঞ্চলের জনগণের খাদেম হিসাবে খেদমত করতে চাই। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং এদেশের এই অঞ্চলের জনগণের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সেটা আল্লাহ তাআলা কবুল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই স্বল্প সময়ের র্যালিতে আপনার প্রশ্নের জবাব দিতে পেরেছি কিনা জানি না, তবে আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে আমার মুন্সিগঞ্জ এক আসনের প্রতিটি জনগণের প্রতি অনুরোধ করব, আপনারা একটা বার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের সেই প্রেমের পার্টি, জাকের পার্টির কর্মকাণ্ড নিয়ে এই ভালোবাসা এবং কল্যাণের জন্য এই পার্টিকে গ্রহণ করেন এবং এই পার্টিকে আপনারা সমর্থন প্রদান করেন। ধন্যবাদ।